নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের রান্না করা ভাতের চাল দিয়ে বালি ছাড়া মুড়ি ভেজে দেখাবো। তার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ ভাতের চাল নিয়ে নিয়েছি। এখন চালটাকে আমি প্রথমে ভালো করে ধুয়ে নেব। তাহলে বন্ধুরা, রেসিপিটি দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকুন। চালগুলো ভালো করে ধুয়ে নিয়ে আমি একটা ছাঁকনিতে রেখে দিয়েছিলাম, তাহলে জলটা সম্পূর্ণভাবে চাল থেকে কিন্তু বেরিয়ে গেছে। এখন এই ছাঁকনি থেকে চালগুলোকে এই পাত্রে আমি ঢেলে নেব। এখন চালের মধ্যে দিয়ে দেবো একটু লবণ। লবণের সাথে চালগুলোকে ভালো করে মাখিয়ে নেব, যেন লবণটা সব চালে সমানভাবে মিশে যায়। ভালো করে এখানে মাখিয়ে নিয়েছি। গ্যাস ওভেনে একটা কড়া বসিয়ে দিয়েছি। এখন চালগুলোকে এর ভিতরে দিয়ে দেব। অল্প আছে, এবার চালগুলোকে এইভাবে নেড়ে নেড়ে একদম শুকিয়ে নেব। অল্প আঁচেই কিন্তু এটা করতে হবে, তাহলে চালগুলো ভালো রকম শুকিয়ে যাবে। আর সমানে কিন্তু এইভাবে নাড়তে থাকতে হবে। অল্প আছে, এইভাবে নাড়তে নাড়তে চালগুলো কিন্তু অনেকখানি শুকিয়ে গেছে। আর দেখুন চাল দিয়ে কেমন ফোটার শব্দ পাওয়া যাচ্ছে। এখন আরও কিছুক্ষণ আমি ভেজে নেব। সমানে কিন্তু এইভাবে নাড়তে হবে, না হলে কিন্তু উপরের চালগুলো ভাজা হবে না, নিচের চালগুলো কিন্তু ভাজা হয়ে যাবে। দেখুন কেমন শব্দ ভেসে আসছে। আরও কিছুক্ষণ আমি ভেজে নিয়ে ফিরে আসছি। চালগুলো কিন্তু আরও বেশ কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। এখন দেখুন চালগুলো দিয়ে কেমন ঝনঝন শব্দ হচ্ছে। চালগুলো কিন্তু এখন একদম আমার ভাজা হয়ে গেছে। এখন চালগুলোকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। চালগুলো একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এখন একটা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো যাতে গরম থাকে। এই গরম থাকতে থাকতে কিন্তু চালগুলো আমার ভেজে নিতে হবে। এখন আমি কড়াইতে পরিমাণ মতো সাদা তেল বসিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে কিন্তু গরম করে নিয়েছি। এখন আমি যে ভাজা চালটা ঢেকে রেখেছিলাম সেই ঢাকনাটা খুলে নেব আর একটা চামচে করে একটু করে চাল নিয়ে নেব, নিয়ে কড়ার ভিতরে দিয়ে দেব।
আর আঁচটা কিন্তু একদম হাইতে রেখে এটা ভাজতে হবে। আর একটা ঝাঁঝরি হাতা দিয়ে এই সাথে সাথে তুলে নিতে হবে। ছাঁকনি দিয়ে কিন্তু এইভাবে তুলে নেব। আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে, দুই একটা পুড়ে যাবে, তাতে কোনো অসুবিধা নেই। এইভাবে তুলে নেব। আর এখানে আমি একটা পাত্রের উপর একটা খবরের কাগজ দিয়ে রেখেছি, তার উপরে মুড়িগুলোকে দিয়ে দেবো, তাহলে মুড়ির ভিতরে যে তেলটা সেটা এই কাগজে টেনে নেবে। আবারও আমি আরেকটু চাল তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অল্প পরিমাণেই দিতে হবে, কারণ মুড়ি ভাজার পরে কিন্তু অনেকখানি হয়ে যাবে। দেখুন কেমন মুড়ি ফুটে ফুটে উঠছে। এখন এইভাবে একটু নাড়া দিয়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর মুড়ি হয়েছে। এখন আবারও এইভাবে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে ছেঁকে তুলে নেব, পেপারের উপরে রেখে দেব। দেখুন বন্ধুরা কত সুন্দর মুড়ি হয়েছে। এখন এই মুড়িগুলোকে আপনারা যদি ভেজে একটা কৌটোয় ভরে রেখে দেন, এই মুড়ি যদি একবার খান আর আপনারা কিন্তু কেনা মুড়ি খেতে চাইবেন না। আর এটা ভাজতে কিন্তু একদমই সময় লাগেনি, আমার 10 মিনিটের মধ্যে এই ভাতের চাল দিয়ে মুড়ি ভাজা হয়ে গেছে। তাহলে বন্ধুরা আমার এই পদ্ধতিটা আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি একটুও ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার করে দেবেন। এখন আমি বাদবাকি চালগুলোকেও একইভাবে ভেজে নেব।